বলিউড অভিনেত্রী চিত্রাঙ্গদা সিং সম্প্রতি এক সাক্ষাৎকারে তার আসন্ন ছবি ব্যাটেল অব গালওয়ান নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এই ছবির মাধ্যমে প্রথমবারের মতো তিনি সুপারস্টার সালমান খানের সঙ্গে রূপালী পর্দায় কাজ করবেন, যা তার জন্য এক স্বপ্ন পূরণের মতো অভিজ্ঞতা। চিত্রাঙ্গদা বলেন, শুটিং সেটে সালমান খানের উপস্থিতি এক ধরনের ইতিবাচক শক্তি সৃষ্টি করে। তার অভিনয় দেখে অনেক কিছু শেখার সুযোগ মেলে। এছাড়া সহশিল্পীদের সঙ্গে তার স্বাচ্ছন্দ্যপূর্ণ আচরণ পুরো শুটিং পরিবেশকে চাপমুক্ত করে। তিনি আরও জানান, পর্দার সালমান শক্তিশালী হলেও ব্যক্তিগতভাবে তিনি শান্ত ও স্থির। তার সঙ্গে কাজ করার সময় সব চাপ যেন হঠাৎ করেই উধাও হয়ে যায়। ব্যাটেল অব গালওয়ানের শুটিং আমার জন্য সত্যিই একটি দুর্দান্ত অভিজ্ঞতা। চিত্রাঙ্গদা মনে করেন, এই ছবি কেবল একটি চলচ্চিত্র নয়, বরং একটি জাতীয় গুরুত্ববহ গল্পের অংশ, যা তার ক্যারিয়ারের অন্যতম বড় মাইলফলক। সিনেমাটি মূলত গালওয়ান উপত্যকায় ঘটিত ঘটনার প্রেক্ষাপটে ভারতীয় সৈন্যদের সাহসিকতা ও আত্মত্যাগকে শ্রদ্ধা জানাবে। অ্যাকশন এবং আবেগের সমন্বয়ে নির্মিত এই ছবি ইতিমধ্যেই বছরের অন্যতম প্রতীক্ষিত চলচ্চিত্র হিসেবে গণ্য হচ্ছে। চিত্রাঙ্গদা আশাবাদী, দর্শকরা সিনেমা দেখার মাধ্যমে শুধু নাটকীয়তা নয়, দেশের সেনাদের সাহসিকতার গল্পও অনুভব করবেন। শিল্পী হিসেবে চিত্রাঙ্গদার লক্ষ্য বেছে বেছে চরিত্র করা এবং সিনেমার প্রতিটি অভিজ্ঞতাকে গুরুত্বের সাথে গ্রহণ করা। বলিউড সুপারস্টার সালমান খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা স্মরণীয় হয়ে থাকবে বলে উল্লেখ করেন এই অভিনেত্রী।